আই গেলাম গিয়া অফিসো, আর অফিসো কইলাম কিছু সায় সামান লাগে, তো সামানটা কিছু লইলাই, তো যার কারণে আইলাম। ও দেখতে পাই গিয়া মানে গেবিয়নর জালি। আর আমি আইছি রড নেবাত, তো অফিস কিছু নিচে আর মনে করো আমি উপরে আই গেছি গিয়া, ও গাড়িত কিছু সামান উঠের, তো ও গাড়ি আমি যাইমু। এটা অইলো গিয়া লেবার গাড়ি, আর ও বুয়াত অইলা গিয়া ড্রাইভার। আর ও দেখতে পাইতরা ইখানো রাখা সামান। আসলে আমরা মানে মনে করো বেজান মানুষ আছি, সরল গাছ কিলা অখন পর্যন্ত দেখছি না, তো সরাসরি আজকে মনে করো আমার ব্লগর জরিয়া মানে আপনাইন্তরে দেখাইয়ার, মানে এইটা অইলো সরল গাছ। আর ও আর একটা আছে, এগু অইলো বড় আর ওই যেটা। আর এই চলে মৌসুমটা অইলো গিয়ে মানে রোদরে রোদ উঠি গেছে, যার কারণে মানে ভিডিওটা বেশি সুবিধা অর না। তা আমরার অফিসর বেজান নিচে, এন থাকি প্রায় 2 কিলোমিটার নিচে রাস্তা, আর আমি প্রচুর উপরে আইয়া উঠিছি। আর ও হোটেলাত একটা টাওয়ার খুঁটি আমি দেখাইয়ার, ও দেখো একটা টাওয়ার খুঁটি আছে। ওয়াও, এগু আমার ইন থাকি প্রচুর দূরই টাওয়ার খুঁটি একটা। তো এই চলে মানে দেখা যায় এখান থেকে পুরা সরাসরি, কোনো অসুবিধা নাই। তো গাইস, আজকে আই গেলাম গিয়া হসপিটাল, আর এটা অইলো গিয়া মানে মণিপুর মানে হসপিটাল আইছি। রাত্রে বাজের এখন প্রায় 8:30, ধরো 8টা বাজি গেছে গিয়া। ভাবছি মানে সরকারি হসপিটাল, তো এখন আইয়া দেখি মানে এটা প্রাইভেট। তো আমরা যে গাড়ি আনছি এটা অইলো কোম্পানির গাড়ি, কোম্পানির গাড়ি আইছি। আর মানে হসপিটালর মানে লাইটিং করাটা খুব বেশি মজা লাগে আর দেখতে। দেখতে পাইতরা আপনাইন্তে খুব বেশি সুন্দর হসপিটালর সাইডটা। আর আমি প্রথমে ভাবছি মনে করো এটা মানে অন্য টাইপর মনে করো আছইন না নি বা কুকি মানুষ হিসাবে মনে করো বেশি ইয়েও করতা না, কিন্তু একবারে মিজুর লাখান মনে করো তারা খুব হেল্প করছে, যার কারণে কইলাম একটা ব্লগও করিলাই আর হসপিটালটা কিছু দৃশ্য দেখাইলাই আপনাইন্তরে। তো দেখতে পাইতরা হসপিটাল, এটা অইলো বাক্কা বড় হসপিটালটা। আর আমরা আইছি ওই যে সামনে গেট, ও গেটে দিয়া আমরা অ্যাকচুয়ালি যে গাড়ি আইছি এই গাড়িটা গেছে গিয়া।
আর গাড়িটা গেছে গিয়া, আর এখন আরেকটা গাড়ি আর অ্যাকচুয়ালি মানে এখন ডাক্তার দেখানি শেষ অই গেছে গিয়া। ডাক্তার দেখানি শেষ অইয়া আর আমি বারে বার অই গেছি। খুব বেশি ঠান্ডা, আর কিতা কইতাম, ঠান্ডা আর শেষ নাই, ও পরিমাণ ঠান্ডা। আর আমার লগে স্টাফ আরও আছইন দুইজন, তো ও দেখতে পাইতরা, তো এরারে কইলাম মানে লগে আও হিসাবে মনে করো একলা যাইতাম হিসাবে মনে করো তানরে লগে করি আনছি। আর ও দেখো হসপিটালটা, হসপিটালর ভিতর ইনো অইলো গি বেডরুম, মানে রুগী আবার বাদে যে জাগাত ইলাজ হয় ও জাগাত। আর আইয়া ইনো সেলফি লওয়া চলের, মানে খুব বেশি। ও তো সেলফি লওয়া চলের। আর ও অইলো গিয়া ভিজিট।
মণিপুর অইলে একটা জিনিস আছে, বুঝছো নি? এক মাস পর্যন্ত এগু ভিজিট লাগতো না, একবার ডাক্তার দেখাইলে, হ্যাঁ?
তো গাইজ, ফাইনালি আগর যে ব্লগও দিছলাম, মানে এই লিফট যেটা, এই লিফটটা অলরেডি কমপ্লিট অই গেছে গিয়া। আর কমপ্লিট অইয়া এখন ওভারঅল লিফটও কাজ স্টার্ট অইছে। আর ও যে সামনে রাখা দেখতরা, এটা অইলো রড। আমি অফিসও গেছলাম, অফিস থাকি রড আনছি, আনিয়ার মানে এটা অন্য কাজও লাগে। আর আগর দেখাইছিলাম আগর ব্লগও যে এখানে পিসিসি অইছে না, মাটি আছিল, তো এখানে অলরেডি মাটি, মানে মাটি সরিয়া পিসিসি অই গেছে গিয়া। আর পিসিসি আজকে ও লিফট, এই লিফট কমপ্লিট করিয়া ও লিফটও ধরমু, ধরিয়া মানে আজকে ও লিফটটা মানে স্টার্ট অইবো ইনশাআল্লাহ। আর সবাই লগে থাকবা, আর সবাই ভালোবাসা দিয়া যাইবা। আর আজকের লাগি ব্লগটা ওখানে শেষ করলাম। খুদা হাফিজ, টাটা, বাই বাই।